হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। তো যাই হোক, ফাইনালি আমরা অনেক দিন বাড়িতে বসে থাকার পরে আমরা চলে আসলাম সেই রাইটা পাথরঘাটে। এটা একটি বিখ্যাত জায়গা। তো যখন আমরা এখান থেকে নামছিলাম মনে হচ্ছিল পাহাড়ি এলাকায় আর পাথর দিয়ে রাস্তাটা তৈরি, তো খুব ভয় করছিল। তারপরেও শেষমেশ নেমে গেলাম ওখানে। তো এখান থেকে দেখা যাচ্ছে পদ্মা নদী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন ওপারে আছে রাজশাহী, এপারে আমাদের ভেড়ামারা থানা, কুষ্টিয়া জেলা। আর এটাতে নদীর বাঁধগুলো সব পাথর দিয়ে বাঁধা, আর পুরো নদীগুলো দেখতে খুব ভালো লাগে। এখানে যে প্রথমবার আসবে সেই বুঝতে পারবে এখানকার আবহাওয়াটা কেমন এবং অনেক সুন্দর দেখতে লাগে। কারণ এটা দেখেন এখানকার অনুভূতিটা খুব সুন্দর, আর যখন মানুষ এখানে আসবে সেই বুঝতে পারবে যে এখানকার আনন্দ এবং ফিলটা কেমন। এখানে আশা করছি অনেক অনেক ভালো লাগবে। পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদী, আর পদ্মা নদীর বাঁধগুলো পাথর দিয়ে বাঁধা। দেখেন দুইটা ছোট ভাই কিভাবে নৌকা চালাচ্ছে, তার নৌকা চালানোর দৃশ্যটা অনেক সুন্দর এবং খুব ভালো লাগছে। আমরা যখন ওখানে যাই এবং আবহাওয়াটি ছিল সব খুব সুন্দর, হালকা বাতাস বইছিল আর মনে খুব প্রশান্তি আসছিল। তো দেখেন নৌকাটা ছোট ভাই আবার এই পাশে নিয়ে আসলো। তো এই নৌকা আনার দৃশ্যটা অনেক ভালো লাগলো। এর আগের একটা ভিডিওতে আমি দিয়েছিলাম একটি ছোট্ট ছোট্ট কি জোরে নৌকা চালাচ্ছিল। তো যাই হোক, দেখেন এখানকার দৃশ্যটি কেমন। এখানে অনেক মানুষ দেখতে আসে, ছবি তুলতে আসে, প্রতিদিন প্রায় ভিড় থাকে। তো আমরা এমন একটি সময় আসছি যাতে মানুষের ভিড় থাকে, মানুষকে কম দেখা যায়, এর জন্য আমরা এই সময়টি এসেছি। তো যাই হোক, আবারও বলি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন এবং আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো দেখেন আমি সেই ভিডিও শেষ করে উপরে উঠে যাচ্ছি। তো উপরে উঠে যাওয়ার সময় খুব ভয় করছিল, তারপরে আঁকাবাঁক করে উঠে গিয়েছি। সাথে আমার বন্ধু ছিল, বন্ধুকে বলছিলাম দেখো বন্ধু পড়ে যেও না, খুব সাবধানে ওঠো। তা আমাদের উঠতে ভয় লাগতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।